একটা পচা গলা লাশ পোস্টমর্টেম করার পর আমার সাথে যা ঘটল তা শুনলে আপনিও নিজের সাহসকে ধরে রাখতে পারবেন না। পুরো ঘটনা শুনতে চান? আসসালামু আলাইকুম লিসেনার্স, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো স্বাগত জানাচ্ছি ভয়ের ঘন্টার পঞ্চম এপিসোডে। সাথে আছি আমি আরিফ। আজকের এপিসোডে রয়েছে লাশ কাটা ঘরের চমৎকার একটি ঘটনা, যা পাঠিয়েছে আমাদেরই একজন লিসেনার্স। পুরো ঘটনাটি শেষ পর্যন্ত শুনতে পারলে আপনি একজন সাহসী মানুষ হিসাবে বিবেচিত হবেন, কারণ এই ঘটনার মাঝপথে পার করে সামনে এগোতে আপনার অনেক বেশি সাহসের দরকার হবে। তাই সাহস নিয়ে হেডফোন লাগিয়ে রুমের লাইট অফ করে অন্ধকার রুমে শুনতে থাকুন ভয়ের ঘন্টা, আর হারিয়ে যান অদৃশ্য কল্পনার জগতে। ঘটনা শুরু করার আগে একবার আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, আপনি যদি আপনার জানা বা আপনার কাছে থাকা কোনো ঘটনা ভয়ের ঘন্টাতে পাঠাতে চান, তাহলে এখনই ইমেল করুন ভয়ের ঘন্টা at the rate Gmail dot com এই ঠিকানায়। চলুন আর অপেক্ষা না করিয়েই ঘটনাতে চলে যাই, ছোট্ট একটা ইন্ট্রো শেষে।
ভয় মানেই ঘন্টা, এ যেন এক ভয়ের ঘন্টা।
যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম আরিফ ভাই এবং শ্রোতা বন্ধুরা, সবার সুস্থতা কামনা করছি। আমি নিলয়, বর্তমানে পড়াশোনার সুবাদে ঢাকাতে আছি। মূলত আমার বাড়ি খুলনা বিভাগের এক স্বনামধন্য জেলাতে। আমি আজকে আপনাদের সাথে যে ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি তা সংগ্রহ করেছিলাম খুলনা বিভাগের এক জেলা সদর হসপিটালের ডোমের কাছ থেকে। যখন দুই হাজার বাইশ সালে আমার চাচা স্ট্রোক করে সদর হসপিটালে ভর্তি ছিলেন, তখন চাচার সাথে বেশ কয়েকদিন রাতে আমি হসপিটালে থাকতাম। মূলত তখনকার এক রাতে হসপিটালের সামনে এক চায়ের দোকানে পরিচয় হয় ডোম শফিচাঁদ মামার সাথে। আর তখন তার মুখ থেকেই শুনি তার কর্মজীবনের এই ভয়ানক অভিজ্ঞতার কথা। পুরো দৃশ্যপট এবং ঘটনা আমি সেভাবেই বলছি যেভাবে আমি শুনেছিলাম তার কাছ থেকে। বলছেন শফি ডোম। ঘটনাটা আজ থেকে তিরিশ বছর আগের। তখন আমি আমার লাশ কাটা পেশার সাথে যুক্ত ছিলাম। সেই ছোটবেলা থেকেই আমার বাবার হাত ধরে এই মর্গে চলাফেরা। আমার বাবাও ছিলেন একজন ডোম। বাবার মুখেই শোনা, এই পেশা আমাদের পূর্বপুরুষ থেকে আসা। তাই বাবার পর আমি শেষ আমার এই বংশে এই পেশার সাথে। ছোট থেকেই বাবার সাথে আমার বেশিরভাগ সময় মর্গে কেটেছিল। তাই এই লাশ কাটার কাজটা আমি শুধু পেশা হিসাবে না, দায়িত্ব এবং বাবার শেষ স্মৃতি হিসাবে করতাম। কিন্তু কখনো এই কাজ করতে গিয়ে আমি জীবনের এত খারাপ কিছুর সম্মুখীন হব তা কখনো কল্পনা করিনি।
ঘটনাটি যখনকার, তখন আমার লাশ কাটার অভিজ্ঞতার বয়স প্রায় আট বছর। এই আট বছরে আমি শত শত লাশের পোস্টমর্টেম করেছি নিজে হাতে। কত রকম লাশ আমি আমার কর্মজীবনে দেখেছি তা বলে বোঝাতে পারবো না আপনাদের। আত্মহত্যা করা, পানিতে ডোবা, শত্রুর রেশ ধরে মার্ডার করা, অ্যাক্সিডেন্ট করা, পচা গলা বিভৎস, সব কিছুই দেখে ফেলেছি দু চোখে। সৃষ্টিকর্তার দয়ায় কখনো খারাপ কোনো ভয় বা সমস্যার মুখে পড়িনি। কিন্তু সেদিন, সেবারের এক গরমের কথা, আমি হসপিটাল থেকে কয়েকদিনের জন্য ছুটি নেই নিজের পরিবারকে সময় দেওয়ার জন্য। আমার ছুটির মাঝে এক শুক্রবারের কথা, আমি দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিছানাতে ঘুমাচ্ছিলাম। তখন হসপিটাল থেকে ইমার্জেন্সি কল আসলো, আমাকে এখনই হসপিটালে যেতে হবে। মন খারাপ করেই আমি হ্যাঁ সূচক সম্মতি জানিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম হসপিটালের উদ্দেশ্যে। হসপিটালে পৌঁছে দেখি ইমার্জেন্সি কাউন্টারের সামনে আমাদের থানার দারোগা বাবু এবং হসপিটালের বড় স্যার দাঁড়িয়ে কথা বলছেন। আমাকে দেখে তারা তাদের কাছে ডাক দেয়। এরপর তারা আমাকে বলে, খুব বেশি ইমার্জেন্সি বলেই আপনাকে ডাকলাম। তারপর তারা আমাকে একটা জায়গার নাম বলে এবং বলে পুলিশের একটা টিমের সাথে যেয়ে সেখান থেকে একটা ডোবা থেকে লাশ হসপিটালের মর্গে আনতে। যেহেতু এটা আমার পেশা, তাই আমি আর না করতে পারলাম না। সাথে সাথে আমি আমার সহকর্মীকে ফোন দিয়ে সেই জায়গাতে পৌঁছাতে বলি, আর পুলিশের গাড়িতে আমিও সেখানে পৌঁছে যাই। এরপর সেখানে গিয়ে দেখতে পাই সেখানে অনেক মানুষের ভিড়। ভিড় ঠেলে সামনে গিয়ে দেখি রেল লাইনের পাশে এক ডোবার ভিতরে একটা পচা গলা লাশ পানিতে ভেসে আছে। রীতিমতো আমি এবং আমার সহকর্মী সহ স্থানীয় কয়েকজনের সাহায্য নিয়ে লাশটা একটা ভ্যানে উঠিয়ে সদর হসপিটালে নিয়ে আসি। লাশটা যেহেতু পচে গিয়েছিল, যার কারণে লাশটার আশেপাশে দাঁড়ানো যাচ্ছিল না তীব্র এক বিচ্ছিরি গন্ধে। খুব বেশি গন্ধ ছড়ানোর কারণে লাশটা হসপিটালের গেটের সামনে না রেখে আমার সহকর্মীকে দিয়ে মর্গের ভিতরে ঢুকিয়ে দিই। এদিকে লাশটা নিয়ে যখন আমরা হসপিটালের মর্গে আসি তখন আনুমানিক সন্ধ্যা ছয়টা কি সাতটা হবে। প্লাস্টিকের ব্যাগে মুড়িয়ে যখন আমরা বাড়ির দিকে যাব ঠিক তখনই ঘটে আর এক বিপত্তি। হসপিটাল অথরিটি জানায় লাশটা আজ রাতেই পোস্টমর্টেম করতে হবে এবং থানায় রিপোর্ট দিতে হবে। এটা শুনে আমি সরাসরি অথরিটিকে জানাই আমি রাতে পোস্টমর্টেম করতে পারবো না। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে রাতে কেন আমি পোস্টমর্টেম করতে চাচ্ছি না। বিষয়টা হলো, মূলত পোস্টমর্টেম সাধারণত দিনে ছাড়া রাতে হয় না। আর তাছাড়া আমি আমার বাবাকেও কখনো দিনে ছাড়া রাতে এসব করতে দেখিনি, তাই আমি তৎক্ষণাৎ না করে দিই। কিন্তু হসপিটাল অথরিটি এবং থানার বড়বাবু আমাকে অনেক বেশি অনুরোধ করাতে আমি আর না করতে পারলাম না। আমি লাশটা রাতে পোস্টমর্টম করার সিদ্ধান্ত নিই।
যেই ভাবা সেই কাজ। আমি আমার সহকর্মীকে ডেকে সবকিছু বুঝিয়ে বললাম এবং সেই সাথে তাকে বললাম পোস্টমর্টেমের জন্য সবকিছু রেডি করতে। যথারীতি রাত নয়টায় কাজ শুরু করে দিলাম। লাশটা ব্যাগ থেকে বের করি। বের করে আমি লাশের দুহাত আর আমার সহকর্মী দুই পা ধরে লাশটি পোস্টমর্টম টেবিলে উঠাই। টেবিলে উঠানোর সাথে সাথেই তীব্র লাশ পচা গন্ধে ভরে উঠল পুরো মর্গটি। গন্ধ সহ্য করতে না পেরে আমি আমার সহকর্মীকে বলি রুমের ভিতরে আগরবাতি ধরাতে। সে যখন আগরবাতি ধরাচ্ছিল তখন আমি আমার পাশে থাকা একজন ডাক্তার আর থানার দারোগা বাবুর সাথে কথা বলছিলাম। কথা বলার মাঝে আমি একবার লাশটার দিকে তাকাই। লাশটা যেহেতু পচে গলে গিয়েছিল আর পানিতে ছিল দীর্ঘদিন, যার কারণে শরীর ফুলে উঠেছে, সেই সাথে তার চোখগুলো ফেটে বেরিয়ে আছে বাইরে। এই বীভৎস অবস্থা দেখে এই প্রথম আমার শরীরে ভয়ে কাটা দিয়ে উঠল। নিজের ইচ্ছা না থাকা সত্ত্বেও ইচ্ছার বিরুদ্ধে আজ রাতে আমি কাজটা করতে যাচ্ছি। যাই হোক, আমার সহকর্মী আগরবাতি জ্বালানো শেষ করে আমার হাতে একটা ছুরি আর একটা বেলেট এগিয়ে দিয়ে বলে,
গুরু, ভগবানের নামে শুরু করুন।
আমি এবার লাশটা কাটা শুরু করলাম। এভাবে বেশ অনেকক্ষণ কাজ করার পর রাত তখন দশটা কি সাড়ে দশটা হবে। আমি লাশটার বুকটা কাটা শুরু করি। বুকটা চিরে নিচে নামতেই যখন নাভির কাছে চলে আসি, তখন ছুরি চালাতেই লাশের ফোলা পেট থেকে জমে থাকা পচা গ্যাসটা বেরিয়ে আসে। গ্যাসটা বেরিয়ে যেতেই বীভৎস পচা গ্যাসে বমি আসার উপক্রম হলো সবার। পচা লাশের গন্ধ যদি কেউ কখনো পেয়ে থাকেন, সে জানেন কতটা জঘন্য হয় এই লাশ পচা গন্ধ। যাই হোক, লাশ থেকে বের হওয়া গন্ধটি পাশে থাকা ডাক্তারবাবু সহ্য করতে না পেরে সাথে সাথেই বমি করে দেয় সেখানে। এরপর আমি তাকে বলি, আপনি রেস্ট রুমে চলে যান, কাজ শেষ হলেই আপনাকে ডাক দিব। এটা বলে আমি আমার সহকর্মীকে বলি ডাক্তারবাবুকে রুম পর্যন্ত এগিয়ে দিয়ে আয়। বলতে ভুলে গিয়েছিলাম, আমি যখন কাজ করছিলাম তখন থানার বড়বাবুর একটা ফোন আসে, যার কারণে তিনি তখন সেখান থেকে চলে যায়। তারপর আমরা তিনজন ছিলাম সেই মর্গের ভিতরে। এবার আমার সহকর্মী ডাক্তারবাবুকে এগিয়ে দেওয়ার জন্য চলে গেল। এরপর মর্গের ভিতরে রইলাম আমি, আমার চোখের সামনে ছেঁড়া কাটা মৃতদেহ আর গতদিনের পোস্টমর্টেম করা পাটিতে মোড়ানো দুটি লাশ ঠিক রুমের ওপাশে মেঝেতে রাখা। আমি তখন লাশ কাটাকাটির কাজ চালিয়ে যাচ্ছিলাম। এদিকে তিরিশ থেকে চল্লিশ মিনিট পার হয়ে যাওয়ার পরেও আমার সহকর্মী ফিরছিল না। এটা দেখে একদিকে রাগ আর অন্যদিকে মনের ভিতরে একটু ভয় কাজ করতে থাকে, কারণ এর আগে কখনো রাতে কাজ করিনি আমি, এই প্রথম, তাও আবার একা কাজ করছি। এদিকে সহকর্মীকে আসতে না দেখে কোনো উপায় না পেয়ে সিদ্ধান্ত নিলাম দ্রুত কাজ শেষ করে বাইরে যাব। যেই ভাবা সেই কাজ, আমি দ্রুত হাত চালিয়ে কাজ করছিলাম। রাত তখন এগারোটা কি সাড়ে এগারোটার ভিতরের একটা সময় হবে। আমার কাজ প্রায় শেষের দিকে। কাজের ভিতরে আমি খেয়াল করলাম হঠাৎ লাশটার ডান হাত নড়ে উঠল।
আমি সেটাকে চোখের ভুল মনে করেই কাজ করতে থাকি। তার মিনিট দুয়েক পর আমি শুনতে পাই আমার সহকর্মী মর্গের বাইরে থেকে আমাকে ডাকছে। তার ডাকার শব্দ শুনে আমার ভিতর এক স্বস্তির অনুভূতি হলো। এটা ভেবে স্বস্তি হলো যে ও চলে এসেছে। এরপর তার ডাক শুনে আমি রুমের দরজা দিয়ে বারান্দাতে যাই ওর সাথে কথা বলার জন্য। কিন্তু বারান্দাতে যাওয়ার পর আমার বুকটা আচমকা কেঁপে উঠল। বারান্দাতে যাওয়ার পর বাইরে থাকা লাইটের আলোতে দেখি কোথাও কেউ নেই, চারিদিকে শুনশান ফাঁকা। এটা দেখেই বুকটা কেঁপে উঠল আমার। আমি যখন বারান্দাতে দাঁড়িয়েছিলাম ঠিক তখনই আবার মর্গের ভিতর থেকে কিছু একটা পড়ে যাওয়ার শব্দ শুনি। এটা শুনেই আমার শরীরের ভিতরে এক অস্বস্তি কাজ করতে লাগলো। আমি দৌড়ে ভিতরে যাই দেখার জন্য যে কি পড়েছে ভিতরে। ভিতরে যাওয়ার পর দেখি পোস্টমর্টেম করা যন্ত্রপাতি রাখার স্টিলের টেবিলটি উল্টে পড়ে আছে, আর সেই সাথে বিভিন্ন যন্ত্রপাতি মেঝেতে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এটা দেখে ভয়ে আমার গলা শুকিয়ে যায় আর নিজেই নিজেকে বলতে থাকি, এটা এখানে পড়লো কিভাবে? রুমের ভিতরে আমি ছাড়া তো আর কেউ নেই, তাহলে কিভাবে হলো? আমি যেন ওই পরিস্থিতিতে খারাপ কোনো কিছুর কথা চিন্তা করতে চাচ্ছিলাম না, তবুও আমার মন বারবার খারাপ কিছু ইঙ্গিত করছিল। এবার আমি যন্ত্রপাতি রাখার টেবিলটি সোজা করে দিই আর মেঝেতে পড়ে থাকা সব যন্ত্রপাতি কুড়াতে শুরু করলাম। কুড়াতে কুড়াতে এক পর্যায়ে দেখি পোস্টমর্টেমের লাশ যে টেবিলের উপরে রাখা তারই নিচে দুইটা যন্ত্র পড়ে আছে। আমি এবার বসে একটু নিচু হয়ে সেগুলো তুলতে লাগলাম। আমি যখনই সেগুলো তোলার জন্য নিচু হলাম তখনই আমি শুনতে পাই উপরে থাকা লাশটি থেকে এক চাপা গোঙানির মতো শব্দ হচ্ছে। শব্দটি শোনা মাত্রই ভয়ে দম বন্ধ হয়ে যায় আমার। আমি আর সোজা হয়ে দাঁড়ানোর সাহস করতে পারছিলাম না তখন। আমি ওভাবেই পাথরের মতো স্তব্ধ হয়ে বসে থাকলাম সেখানে। আমার শরীর ভারী হয়ে যেতে লাগলো। আমি যেন ওই মুহূর্তে জ্ঞান হারাতে চাচ্ছিলাম। এদিকে গোঙানির শব্দ ক্রমশ বাড়তেই থাকে। আমি কোনো উপায় না পেয়ে মনে মনে ভাবি যা হবার হবে, কিন্তু কিসের শব্দ হচ্ছে সেটা আমাকে দেখতে হবে। যেই ভাবা সেই কাজ। সৃষ্টিকর্তার নাম স্মরণ করে মনে সাহস নিয়ে যন্ত্র দুটি হাতে নিয়ে উঠে দাঁড়ালাম। উঠে দাঁড়ানোর পর চোখের সামনে যেটা দেখি সেটা আপনি একবার চোখ বন্ধ করে কল্পনা করুন। আমি নিচ থেকে উঠে দাঁড়াতেই দেখি পোস্টমর্টেম করা সেই ক্ষতবিক্ষত পচা গলা লাশটি আমারই চোখের সামনে উঠে বসে আছে। বুক চেরা, মাথা থেকে সদ্য উল্টে ফেলা চুলসহ চামড়াটি ঝুলছে, চোখগুলো বাইরে বেরিয়ে তাকিয়ে আছে আমার দিকে। চোখের সামনে বীভৎস এই দৃশ্য দেখার পর নিজেকে ধরে রাখতে পারিনি। শরীরের সব শক্তি দিয়ে আমি জোরে একটা চিৎকার দিই, কিন্তু জোরে চিৎকার দিলেও আমার গলা থেকে কোনো শব্দ বের হচ্ছিল না সেই সময়। আমি প্রাণপণে চেষ্টা করি কথা বলার, কিন্তু পারছিলাম না। এবার কি করব বুঝে উঠতে না পেরে যখনই সেখান থেকে দৌড় দিতে যাব তখনই অনুভব করি প্রচণ্ড ঠান্ডা কিছু একটা আমার হাতের কবজিতে চাপ দিচ্ছে।
হাতের দিকে তাকিয়ে দেখি এটা আর কিছু না, সামনে থাকা সেই বীভৎস লাশটির হাত, আর সেই হাতটি চেপে ধরেছে আমাকে। আমি আর কোনো কিছু চিন্তা না করেই আমার হাতে থাকা ছুরিটা দিয়ে সজোরে আঘাত করি তার হাতে। আমি আমার হাতটি টান দিয়ে ছাড়িয়ে পিছনে সরে আসি। সেই সাথে যত রকম প্রার্থনা আর দোয়া জানতাম তাই পড়তে লাগলাম, আর পড়তে পড়তে দরজার দিকে এগোতে লাগলাম। আমি যখন দরজার কাছাকাছি পৌঁছাই তখন যেন সামনে আর খারাপ কিছু চিন্তা করতে পারছিলাম না। তবুও হয়তো আমার ভাগ্যে খারাপ কিছু লেখা ছিল বলেই আবারও খারাপ কিছু দেখলাম সামনে। সামনে তাকিয়ে দেখি মর্গের কাঠের দরজাটি ওপাশ থেকে বন্ধ করা। এটা দেখে আমি প্রাণপণে দরজাটি জোরে জোরে ধাক্কাচ্ছি আর চিৎকার করছি। ঠিক সেই সময় পিছন থেকে গোঙানির শব্দটা আস্তে আস্তে আমার কাছে আসতে লাগলো। আমার আর পিছনে তাকিয়ে দেখার কোনো রকম শক্তি ছিল না সেই সময়। এরই কিছুক্ষণ পর আমি আমার কাঁধে কারোর হাতের স্পর্শ অনুভব করি। এরপর ভয়ে কাঁপতে কাঁপতে ঘাড় ঘুরিয়ে পিছনে তাকিয়ে যেটা দেখলাম সেটা দেখার পর আমার আর কিছু মনে নেই। ঘাড় ঘুরিয়ে পিছনে তাকাতেই দেখি বীভৎস সেই ক্ষতবিক্ষত পচা লাশটি আমার পেছনে আমার কাঁধে হাত রেখে দাঁড়িয়ে আছে। এরপর আমার জ্ঞান ফিরলে আমি নিজেকে আবিষ্কার করি হসপিটালের বিছানাতে। আমার জ্ঞান ফেরার পর একজন নার্স দ্রুত গিয়ে ডাক্তারকে ডেকে আনে। ডাক্তার আসার পর আমাকে জিজ্ঞাসা করে কি হয়েছিল, আপনি জ্ঞান হারালেন কিভাবে? তখন আমি ডাক্তারকে আমার সাথে হওয়া একে একে সব ঘটনার কথা খুলে বলি। ডাক্তার সব কিছু শুনে আমাকে রেস্ট নিতে বলে। আমি তখনই ডাক্তারকে আবার জিজ্ঞাসা করি, আমাকে এখানে কে আনলো, কিভাবে এলাম আমি এখানে? তখন ডাক্তার আমার কথার উত্তরে বলে, আমি মর্গ থেকে চলে আসার পর শরীরটা খুব বেশি খারাপ লাগছিল, তাই আপনার সহকর্মীকে দিয়ে আমার বাড়িতে পাঠায় একটা কাজের জন্য। সে কাজ সেরে অনেক দেরিতে আসে হসপিটালে। সেই সাথে দারোগাবাবু আবার হসপিটালে আসেন কাজ কতটুকু হয়েছে সেটার খোঁজ নিতে। তারপর তারা আসলে তাদেরকে আমি বলি আমার শরীরটা খারাপ লাগছে, কাজ শেষ হলে আমাকে জানাবেন, আমি তখন আসব। তখন তারা আমার কাছ থেকে বিদায় নিয়ে মর্গের দিকে যায়। গিয়ে সেখানে আপনাকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে এবং সবাই মিলে ধরে আপনাকে নিয়ে হসপিটালে আসে। ডাক্তারবাবুর কথা শেষ হতে না হতেই আমার সহকর্মী আমার সামনে চলে আসে। এবার তাকে দেখে আমি জিজ্ঞাসা করি, লাশটার কি অবস্থা এখন? সে আমাকে বলে, আমাকে হসপিটালে দিয়েই সে তার সাথে দারোগাবাবু এবং আরেকজনকে নিয়ে লাশটা সেলাই এবং ডাক্তারবাবুকে দিয়ে রিপোর্ট করিয়ে নেয়। সে রাতটা আমি হসপিটালেই কাটিয়ে দিই। পরের দিন আমার বাড়ির লোকজন আসার পর দুপুরের দিকে আমি বাড়িতে চলে যাই ছুটি নিয়ে। এর পরের দিন রাতের ঘটনা এটি।
অসুস্থ শরীর নিয়ে আমি রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। ঘুমের মাঝে আমি স্বপ্ন দেখি সেই লাশটা বীভৎস চেহারা নিয়ে আমাকে টেনে হিঁচড়ে কোথাও নিয়ে যাচ্ছে, আর সেই সাথে রাগে আমাকে বলছে।
আমার শরীর কাটলি কেন? আমার শরীর ফিরিয়ে দে, আমাকে শান্তি দে।
এটা শোনা মাত্রই আমি চিৎকার করে ঘুম থেকে লাফিয়ে উঠি। লাফিয়ে উঠেই বিছানাতে বসে পড়ি। বিছানায় উঠে বসতেই ঘরের ভিতরে তীব্র এক লাশ পচা গন্ধ ভরে উঠল, আর সেই গন্ধ এসে লাগলো আমার নাকে। এদিকে আমার চিৎকারের শব্দ শুনে আমার পাশে থাকা স্ত্রীও ঘুম থেকে উঠে পড়ে। উঠে সেও আমার মতো ঘরের ভিতরে তীব্র এক পচা গন্ধ পায়। গন্ধ সহ্য করতে না পেরে সে সাথে সাথে বমি করে দেয়। সবকিছু একটু স্বাভাবিক হলে সে আমাকে জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন আমি তাকে আমার দেখা স্বপ্নের কথা খুলে বলি। সে সবকিছু শুনে আমাকে বলে সকালে এক তান্ত্রিকের কাছে নিয়ে যাবে। সে রাতে আবার ঘুমিয়ে পড়ি, কোনো সমস্যা হয়নি। পরে পরের দিন সকালে আমি আর আমার স্ত্রী একজন তান্ত্রিকের কাছে যাই। যাওয়ার পর তাকে সবকিছু খুলে বলি। সে সবকিছু শুনে আমাকে বলে একটা যজ্ঞ করতে, আর আমাকে বেশ কিছু জিনিস দেয় ব্যবহার করার জন্য। সেগুলো নিয়ে আমরা বাড়িতে চলে আসি। আসার পর যথারীতি সবকিছুই পালন করি। ঠিক দুই দিন সবকিছুই ভালো ছিল, অনেকটা স্বাভাবিক হয়ে গিয়েছিল সবকিছু। তৃতীয় দিন রাতে আবারও ওই একই স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায় আমার। ঘুম থেকে উঠতেই পুরো ঘরটিতে পচা গন্ধ অনুভব করতে লাগলাম। এভাবে দিনের পর দিন একই সমস্যা হতে থাকে আমার সাথে। এরপর যেন রাতে আমার ঘুমাতেই ভয় লাগতে শুরু করে, এটা ভেবে যে এই বুঝি সেই স্বপ্নটি দেখে ফেলব। এসব সমস্যার মাঝে একদিনের কথা এটি। হসপিটাল থেকে আমার সহকর্মী বিকালে ফোন দেয় একটা কাজের জন্য। এরপর আমি হসপিটালে চলে যাই তার সাথে দেখা করার জন্য। যেখানে গিয়ে জানতে পারি সে মর্গে গিয়েছে একটা লাশ রাখার জন্য। আমিও এটা শুনে মর্গে চলে যাই তার সাথে দেখা করার জন্য। কিন্তু তার সাথে দেখা করার জন্য গেলেও আমার মূল উদ্দেশ্য ছিল সেই লাশটি কি অবস্থাতে আছে সেটা আর একবার দেখা। যেই ভাবা সেই কাজ। মর্গের সামনে গিয়ে দেখি অনেক মানুষের ভিড়। সেখানে গিয়ে জানতে পারলাম যে লাশটি পোস্টমর্টমের জন্য মাত্র এসেছে সেটি একটা অল্প বয়সী মেয়ের লাশ। পারিবারিক সমস্যার কারণে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। ভিড় ঠেলে আমি মর্গের ভিতরে যাই। গিয়ে দেখি আমার সহকর্মী আর কয়েকজন পুলিশ আর সদ্য আসা লাশটির দুই থেকে তিনজন আত্মীয় ভিতরে আছে। এরপর আমাকে দেখা মাত্রই আমার সহকর্মী আমাকে প্রণাম জানিয়ে জিজ্ঞাসা করে আমার শরীর কেমন আছে। সেই সাথে আরও অনেক কথা হয়। সব কথা শেষ হওয়ার পর লাশটি গুছিয়ে দিয়ে সবাইকে বের করে দিয়ে আমি আমার সহকর্মীকে বলি, তুই বাইরে যেতে লাগ, আমি আসছি, আমার ভিতরে একটা কাজ আছে।
এটা বলেই আমি ভিতরে গেলাম মূলত ওই লাশটাকে দেখার জন্য। আমি এবার আস্তে আস্তে লাশের দিকে গিয়ে লাশটির মাথার কাছে বসে পড়ি। বসে পাটির দড়ি খুলি মুখটি দেখার জন্য। দড়ি খুলে সাদা কাপড় সরিয়ে আবার এক প্রচণ্ড ভয় পেয়ে পিছনে সরে আসলাম। আমি দেখি লাশটির মুখ আগের থেকে অনেক বেশি বীভৎস লাগছে। চোখগুলো খোলা আর ফ্যাকাশে হয়ে গেছে। তার চোখের দিকে তাকিয়ে মনে হচ্ছে চোখ দুটো আমাকে দেখার জন্যই হয়তো তাকিয়ে অপেক্ষা করছিল। সেই সাথে আমার কল্পনাতে কানে বারবার ভেসে আসতে লাগলো স্বপ্নে দেখা সেই কথাগুলো। আমি আর এক মিনিটও সেখানে না দাঁড়িয়ে বাইরে চলে আসি। আমার শরীর তখনও কাঁপছিল ভয়ে। আমাকে এমন ভীত আর শরীর কাঁপতে দেখে আমার সহকর্মী আমাকে জিজ্ঞাসা করল, গুরু, কি হয়েছে, আপনি কাঁপছেন কেন? আমি তখন কথা ঘুরিয়ে তাকে বলি, ও কিছু না, ঠান্ডার ভিতরে ছিলাম তাই হয়তো কাঁপছে। সেও ব্যাপারটা স্বাভাবিকভাবেই নিল। এরপরে আমরা হসপিটালের ভিতরে অন্যান্য কাজ শেষ করি। আমি যখন সহকর্মীর কাছ থেকে বিদায় নিয়ে হসপিটাল থেকে বের হই, তখন চারিদিকে এশার আজান হচ্ছে। বলে রাখা ভালো, হসপিটাল থেকে আমার বাড়ির দূরত্ব ছিল প্রায় বিশ মিনিটের মতো। আমি হসপিটাল থেকে বাজারে চলে যাই। সেখানে গিয়ে কিছু কেনাকাটা শেষ করে বাড়িতে ফিরছিলাম। তখনকার কথা এটি। যথারীতি আমি আমার বাড়ির কাছে বাজারে চলে আসি। আর একটু বলে দিই, বাজার থেকে আমার বাড়িতে যাওয়ার আগে এলাকার এক বড় কবরস্থান পার করতে হতো। আমি হাঁটতে হাঁটতে যখন সেই কবরস্থানের সামনে আসি, তখন দূর থেকে ল্যাম্পপোস্টের আলোতে দেখি ল্যাম্পপোস্টের নিচে কবরস্থানের গেটে কেউ একজন বসে আছে। এটা দেখে আমি একটু ঘাবড়ে যাই। আর অন্যদিকে আমার বাড়ি যাওয়ার রাস্তা এই একটাই, তাই কি করব বুঝতে না পেরে সেখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি রাস্তা দিয়ে কারোর আসার অপেক্ষায়। বেশ অনেকক্ষণ সেখানে কারোর দেখা না পেয়ে এক প্রকার নিরুপায় হয়ে আমি মনে মনে সাহস নিয়ে সামনের দিকে হাঁটতে লাগলাম। বেশ অনেকটা সামনে আসতেই দেখি সেখানে পাগলের মতো একটা লোক বসে আছে দুই হাঁটুর মাঝে মাথা দিয়ে। এটা দেখে আমি একটু স্বাভাবিক হলাম। এরপর আমি যখন তাকে পাশ কাটিয়ে সামনের দিকে গেলাম, সামনে যেতেই পিছন থেকে হঠাৎ এক অপরিচিত কণ্ঠে কেউ বলে উঠল।
সতীচাঁদ, একটু দাঁড়া, তোকে কিছু বলতে চাই।
অপরিচিত কণ্ঠে আমার নাম শুনে আমি ভয় পেয়ে যাই আর ভাবতে থাকি কে ডাকলো আমাকে। এরপর মনের ভিতরে একটু সাহস নিয়ে আমি উল্টো দিকে দাঁড়িয়ে তাকে জিজ্ঞাসা করলাম, কে আপনি? আমাকে চিনেন কিভাবে? এবার অপরিচিত কণ্ঠে উত্তর দিল।
তোর ভয় নেই, এদিকে আয়। আমি সবকিছুই জানি।
এটা শোনার পর আমি পিছনে তাকাই দেখার জন্য যে কে পিছন থেকে কথা বলছে। পিছনে ঘুরে তাকাতেই দেখি এটা আর কেউ না, একটু আগে আমি যে পাগলকে পাশ কাটিয়ে সামনে আসলাম সেই পাগলটি কবরস্থানের গেটের সামনে দাঁড়িয়ে আছে আর সে আমার সাথে কথা বলছে। এরপর আমি মনে সাহস নিয়ে তার কাছে যাই। তার কাছে গিয়ে দাঁড়াতেই সে আমাকে বলতে শুরু করলো।
মানুষ কাটা তোর পেশা, সেটা আমি জানি। আর সেদিনের সেই লাশটা তোকে রাতে ঘুমাতে দিচ্ছে না। কেন দিচ্ছে না তা জানিস? শোন তাহলে, তুই যে লাশটা কেটেছিলি সেটাকে কাটার পর তার শেষ কাজটি সম্পূর্ণ করিসনি, যার কারণে সে বারবার তোকে ভয় দেখাচ্ছে আর তারই শান্তির ব্যবস্থা করতে বলছে। তুই যতক্ষণ পর্যন্ত তার শান্তির ব্যবস্থা না করবি ততক্ষণ পর্যন্ত সে লাশটি তোর পিছু ছাড়বে না।
এবার আমি তাকে জিজ্ঞাসা করি, আমি কিভাবে লাশটিকে শান্তি দিব? আমার কথা শুনে সে বলে,
একমাত্র তুই পারবি তাকে শান্তি দিতে।
এটা শোনা মাত্রই আমি তার হাত দুটো জড়িয়ে ধরে তাকে অনুরোধ করি আর বলি, দয়া করে বলুন আমাকে, আমি কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাব? সে এবার আমাকে বলল,
এই সমস্যা থেকে মুক্তি পেতে হলে তোকে দুটি কাজ করতে হবে। তোর প্রথম কাজটি হলো ওই লাশটিকে সুন্দর করে দাফন কাফনের ব্যবস্থা করা, আর দাফন কাফনের আগে আরেকটি কাজ করতে হবে। কিন্তু তুই কি পারবি?
এবার আমি তাকে বলি, আপনি শুধু আমাকে বলুন, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব কাজটি করার। সে আমাকে বলে,
লাশ দাফন করার আগে অমুক পীরের মাজারে যাবি। সেখানে গিয়ে দেখবি মাজারের মাঝখানে একটা বড় পুকুর আছে। সেই পুকুরে নেমে এক নিঃশ্বাসে তোকে নয়টা ডুব দিতে হবে। তুই যখন সর্বশেষ ডুবটা দিবি তখন ডুব দিয়ে পানির যতটা তখন ডুব দিয়ে পানির নিচে যতদূর সম্ভব যাবি, আরেকটি বোতলে পানি ভরে আনবি। তবে সাবধান, কাজটি ঠিকঠাক ভাবে না করতে পারলে তোর কিন্তু আরো অনেক বড় ক্ষতি হবে।
আমি আবার তাকে জিজ্ঞাসা করি, পানিটা এনে আমি কি করব? তখন সে আমাকে বলে,
বোতলের পানিটা দুই ভাগ করবি, তার ভিতরে এক ভাগের অর্ধেক পানি তুই মর্গে আর সেই লাশটির গায়ে ছেটাবি, আর বাকি ভাগটুকু লাশটি দাফন করার দিন তার কবরের ভিতর ছিটিয়ে দিবি। সেই সাথে অবশিষ্ট যেই আর এক ভাগ পানি থাকবে সেই পানিটুকু দিয়ে তুই তিন দিন গোসল করবি।
এরপর আমি তার কাছ থেকে বিদায় নিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পর আমি আমার বউকে সবকিছু খুলে বলি। এর পরের দিন আমি পাগলের বলা সেই পীরের মাজারে চলে যাই। সেখানে গিয়ে একে একে সব কাজ শেষ করি। শেষ করে আমি দুপুরে বাড়িতে চলে আসি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি সোজা চলে যাই হসপিটালে। হসপিটালে যাওয়ার পর বড় সাহেবকে সব কিছু খুলে বলি এবং হসপিটাল অথরিটির সাথে কথা বলে অনেক কষ্টে লাশটি দাফন করানোর জন্য রাজি করি। এরপর সেখান থেকে আমি মর্গে চলে যাই। মর্গে গিয়ে সেই মাজার থেকে আনা পানি লাশটির উপরে সহ বাকি জায়গাতে ছিটিয়ে দিই। সব কিছু কাজ শেষ করে আমি আবারও বাড়িতে চলে আসি।
পরের দিন দুপুরে সেই লাশটিকে সব নিয়মকানুন মেনে আমি নিজে দাঁড়িয়ে থেকে লোক দিয়ে জানাজা আর দাফন করানোর ব্যবস্থা করি। সেই পাগলের বলা সব নিয়মকানুন মানার পর সৃষ্টিকর্তার দয়ায় আমার আর কোনো সমস্যা হয়নি সেই দিনের পর থেকে। এরপর সে বছরই আমি লাশ কাটার কাজ বাদ দিয়ে দিই। বাদ দেওয়ার পর আমি হসপিটালের ক্লিনার হিসাবে কাজ নিই। এটা বলেই তিনি তার ঘটনা শেষ করেন। প্রিয় লিসেনার্স, লাশ কাটা ঘরের এই ঘটনাটি আপনার কাছে কেমন লেগেছে তা জানাতে একদম ভুলবেন না। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমার এই ঘটনাটি শুনছেন তা কমেন্ট বক্সে এখনই জানিয়ে ফেলুন। আমি আরিফ আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে আপনাদের রক্ত হিম করা কোনো ভয়ের ঘটনা নিয়ে। যাওয়ার আগে আরেকবার আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনি যদি আপনার কাছে থাকা ঘটনা বা আপনার জানা কোনো ঘটনা আমার সাথে শেয়ার করতে চান তাহলে এখনই ইমেল করুন voyerghonta at the rate Gmail dot com এই ঠিকানায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভয়ের ঘন্টার সাথেই থাকুন। খোদা হাফেজ।